হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ক্লাস টেনের প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশের ম্যাথামেটিক্সের লম্ববৃত্তাকার চোঙ চ্যাপ্টার থেকে সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করে দেবো। এখানে মাধ্যমিকের প্রশ্নগুলো কিন্তু তোমাদের আলোচনার মধ্যে এসে যাচ্ছে, তাই মাধ্যমিকের প্রিপারেশন তোমাদের কমপ্লিট করতে অবশ্যই এই ধরনের ভিডিওটা দেখতে হবে। চলো দেরি না করে প্রথমে আমরা দেখে নেব লম্ববৃত্তাকার চোঙ চ্যাপ্টারে অতি সংক্ষিপ্ত প্রশ্ন কি কি আসতে পারে। ছশো তেষট্টি পাতায় সলভগুলো একটু দেখে নেবো। বলছে একের দাগ, এক মুখ খোলা একটি লম্ববৃত্তাকার সরি একটি ফাঁপা চোঙের তল সংখ্যা। অবশ্যই দেখো এক মুখ খোলা বলেছে, তাহলে এক মুখ খোলা হলে তাহলে একটা মুখ বন্ধ আছে, তাই সেই তলটা এবং বক্রতলটা আছে, মোট দুটো তল, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক হবে। এরপর দেখো টাইপ টু যেটা দিয়েছে, একটি নিরেট বেলুনের আয়তন তিনশো বাহান্ন ঘন সেমি, উচ্চতা সাত সেমি হলে ভূমির ব্যাসার্ধ কোনটা হবে? দেখো লম্বিত চোঙের ক্ষেত্রফলের সূত্র কি, লম্বিত সরি লম্বিত চোঙের আয়তনের সূত্র কি, পাই আর স্কোয়ার এইচ সমান তিনশো বাহান্ন। তাহলে বাইশের সাত গুণিত আর স্কোয়ার গুণিত সাত, যেহেতু এইচটা সাত দেওয়া আছে সমান তিনশো বাহান্ন, সাত সাত কাটলাম, তাহলে বাইশ আর স্কোয়ার সমান তিনশো বাহান্ন আসছে। শুধু আর স্কোয়ার সমান কত, তিনশো বাহান্ন বাই বাইশ আসবে। এখন দুই দিয়ে কাটলে ওপরটা একশো ছিয়াত্তর, নিচেটা এগারো, এগারো দিয়ে কাটলে ওপর ষোলো আসবে, অর্থাৎ আর স্কোয়ার সমান ষোলো। তাহলে আর এর মানটা প্লাস ফোর পেলাম, মাইনাসটা অগ্রাহ্য করলাম। এরপর দেখো দুয়েরটা, একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন অষ্টআশি ঘনমিটার, ভূমির ব্যাসার্ধ দু মিটার হলে চোঙের উচ্চতা, চলো দেখে নেব। তাহলে পাই আর স্কোয়ার এইচ সমান কত, অষ্টআশি, বাইশের সাত, আর এর জায়গায় দুই বসাচ্ছিল, দুই বসালাম, দুই স্কোয়ার গুণিত এইচ সমান অষ্টআশি, তাহলে বাইশ গুণিত চার বাই সাত গুণিত এইচ সমান অষ্টআশি। তাহলে কি হবে, এইচ এর মানটা কত হবে, অষ্টআশির সাথে সাতটা গুণ হবে, আর বাইশ আর চারটা নিচে বসবে। দেখো বাইশ দিয়ে কেটে চার পেলাম, চার চার কেটে দিলাম, তাহলে এইচ এর মানটা সাত পেয়ে গেলাম। এরপর দেখো তিনেরটা, একটি লম্বিত চোঙের উচ্চতা ও এবং ব্যাস সমান, চোঙটির আয়তন দু হাজার একশো ছাপ্পান্ন ঘনসেমি হলে চোঙটির ব্যাসার্ধ কত? ধরি ব্যাসার্ধ যদি আর মিটার ধরতে পারি তাহলে উচ্চতা কত হয়ে যাবে, টু আর, কারণ ব্যাসার্ধ আর হলে ব্যাসটা টু আর হবে, আর সেটাই উচ্চতা হবে, সেটা টু আর। তাহলে আয়তন কত হবে, পাই আর স্কোয়ার এইচ, এটা সূত্র। তাহলে বাইশের সাত, আর এর জায়গাটা আরই থাকলো, এইচ এর জায়গায় টু আর বসালাম, তাহলে কত এসে গেল, চুয়াল্লিশ আর কিউব বাই সাত ঘন সেমি এলো। এখন চুয়াল্লিশ আর কিউব বাই সাত সমান কত দিয়েছে, দু হাজার একশো ছাপ্পান্ন দিয়ে আছে, তাহলে আর কিউব সমান কত, দু হাজার একশো ছাপ্পান্ন গুণিত সাত বাই চুয়াল্লিশ আসছে। তাহলে দেখো প্রথমে চার দিয়ে কাটলাম, ওপরে পাঁচশো উনচল্লিশ আর নিচে এগারো পেলাম, এগারো দিয়ে কাটলে ওপরে উনপঞ্চাশ পেয়ে গেলাম। তাহলে আর কিউব মানে কত, সাতের কিউব আসছে, তাহলে আর এর মানটা এসে গেল সাত, অর্থাৎ ব্যাসটা হচ্ছে চোদ্দ মিটার, উচ্চতাটাও চোদ্দ মিটার, কিন্তু চোদ্দ সেমি সেমি। এরপর দেখো টাইপ থ্রি যেটা, লম্বিত চোঙের ব্যাস দ্বিগুণ করলে তার বক্রতলের ক্ষেত্রফল কত হবে, দেখে নেব।
দেখো এটা সংক্ষেপে করছি, ব্যাস যদি দ্বিগুণ হয় তাহলে ব্যাসার্ধটাও দ্বিগুণ হবে, তাহলে সেক্ষেত্রে ব্যাসার্ধ মানে আর, তাহলে কি হবে? বক্রতলের ক্ষেত্রফলটাও কত হবে? দ্বিগুণই হবে। এরপর দেখো একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক উচ্চতা দ্বিগুণ হলে চোঙের আয়তন হবে পূর্বের চোঙের আয়তনের কত? দেখো প্রথমে চোঙের প্রাথমিক আয়তনটা যদি ভি ধরি, ভি সমান লিখবো পাই আর স্কোয়ার এইচ, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ, এইচটা হচ্ছে উচ্চতা। এখন যদি নতুন আয়তন ভি ওয়ান হয়, ভি ওয়ান সমান কত? পাই গুণিত ব্যাসার্ধ অর্ধেক মানে আর বাই টু তার হোল স্কোয়ার, আর উচ্চতা দ্বিগুণ তাই টু এইচ করেছি, সমান দিয়ে কত হলো? পাই আর স্কোয়ার এইচ গুণিত ওপরের দুইটা বসলো আর নিচে চার হয়ে গেল, দুই দিয়ে কেটে নিচে দুই পেলাম, অর্থাৎ pi r square h by দুই। সেক্ষেত্রে আগের আয়তনের অর্ধেক হচ্ছে। তোমাদের একটা কথা বলে দিচ্ছি, দেখো আমার সোনু নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছে স্পার্ক অফ জয় বলে, চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলের লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। এরপর দেখো টাইপ থ্রি টাইপ ফোর যে কোশ্চেনগুলো দেওয়া আছে, এক একটা একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাস এবং উচ্চতা সমান হলে সমগ্র তলের ও বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? ধরি ব্যাসার্ধ হচ্ছে আর, উচ্চতা হচ্ছে টু আর, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? Two pi r into r plus h, আর বক্রতল হচ্ছে টু পাই আর এইচ, সেক্ষেত্রে two pi r two pi r কাটলো, তাহলে এইচ এর জায়গায় টু আর বসেছে, তাহলে থ্রি আর হচ্ছে, আর এটাও টু আর হচ্ছে, তার মানে থ্রি is to two পেয়ে গেলাম। এরপর দেখো একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা অপরিবর্তিত রেখে ব্যাসার্ধ দ্বিগুণ করা হলো, চোঙের বর্তমান ও পরিবর্তিত আয়তনের অনুপাত কত হবে? ধরি ব্যাসার্ধ হচ্ছে আর, উচ্চতা হচ্ছে এইচ, তাহলে বর্তমান আয়তন পাই আর স্কোয়ার এইচ, পরিবর্তিত ব্যাসার্ধ কত হবে? টু আর, যেহেতু দ্বিগুণ হয়েছে, পরিবর্তিত আয়তন কত হবে? পাই আর স্কোয়ার এইচ, অর্থাৎ পাই গুণিত টু আর তার হোল স্কোয়ার গুণিত এইচ, তার মানে four pi r square h. তাহলে অনুপাতটা কত হবে? পূর্বের আয়তন পাই আর স্কোয়ার এইচ, বর্তমান আয়তন four pi r square h, one is to four পেয়ে গেলাম। তারপরে দেখো দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত টু is to three, উচ্চতার অনুপাত ফাইভ is to three হলে তাদের আয়তনের অনুপাত কত হবে? ধরি চোঙের ব্যাসার্ধ যথাক্রমে two x comma three x এবং উচ্চতা যথাক্রমে ফাইভ ওয়াই থ্রি ওয়াই একক, তাহলে আয়তনের অনুপাত কত হবে? পাই গুণিত টু এক্স মানে টু এক্স আর তার হোল স্কোয়ার গুণিত ফাইভ ওয়াই হবে পাই আর স্কোয়ার এইচ এর জায়গায়, আর নিচে পাই আর স্কোয়ারের জায়গায় কত বসাবো? থ্রি এক্স তার হোল স্কোয়ার, আর এইচ এর জায়গায় থ্রি ওয়াই বসালাম। এবার দেখো পাই গুণিত ফোর এক্স স্কোয়ার গুণিত ফাইভ ওয়াই, আর নিচে আসছে পাই গুণিত নাইন এক্স স্কোয়ার গুণিত থ্রি ওয়াই। দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটবে, পাই পাই কাটবে, ওয়াই ওয়াই কাটবে, তাহলে পাচ্ছি কত? চার পাঁচে কুড়ি, নিচে সাতাশ, অর্থাৎ কুড়ি is to সাতাশ উত্তর আসছে।
এরপর দেখো কি দিয়েছে, শূন্যস্থান পূরণ দিয়েছে একটি লম্ববৃত্তাকার চোঙের তল সংখ্যা, লম্ববৃত্তাকার চোঙের তল সংখ্যা সর্বদা তিনটে হবে। চোঙ তোমরা জানো, এই হচ্ছে চোঙ, একটা তল, দুটো তল, তিনটে তল, তাহলে তল সংখ্যা হচ্ছে তিনটি। দেখো মাধ্যমিক উনিশ সালে কোশ্চেনটা এসেছিল। একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের সমতলের সংখ্যা, দেখো এখানে একটা সমতল, এখানে একটা সমতল, তাহলে কটা হবে? দুটো হবে। এক মুখ খোলা একটি লম্ববৃত্তাকার চোঙের তল সংখ্যা, এক মুখ খোলা তার মানে এই তলটা আছে কিন্তু ওপরের তলটা নেই, তাহলে একটা তল দুটো তল, তাহলে এক্ষেত্রে উত্তর হবে কত? দুই। এরপর দেখো একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন হচ্ছে ভি, উচ্চতা হচ্ছে এইচ হলে ব্যাসার্ধের হবে কত? চলো দেখে নেবো, ব্যাসার্ধটা খুব সহজ। দেখো আমরা জানি কি লিখবো যে পাই আর স্কোয়ার এইচ সমান ভি লিখবো, তাহলে সেখান থেকে আর স্কোয়ার সমান কত লিখবো? ভি বাই পাই এইচ লিখবো, আর আর সমান কত লিখবো? Root over V by pi H. তাহলে এটাই হচ্ছে উত্তর আসছে, দেখতেই পাচ্ছ। এরপর দেখো এখানে যেটা দিয়েছে পাঁচেরটা, একটি আয়তাকার কাগজের দৈর্ঘ্য এল একক, প্রস্থ বি একক, কাগজটি মুড়ে একটি লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলে চোঙের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? এল বি বর্গ একক, এটা তোমাদের বইয়েরই আছে। এরপর দেখো নিচেরটা, একটি চোঙের তল সংখ্যা এক্স, প্রান্তিকি ওয়াই, শীর্ষবিন্দুর সংখ্যা জেড হলে এর মান। দেখো এক্স এর মান যেহেতু চোঙ, চোঙের তল সংখ্যা তিন, প্রান্তিকি কোনো কিছু নেই আর শীর্ষবিন্দুও নেই, তাহলে কত হবে? তিন যুক্ত শূন্য যুক্ত শূন্য মানে তিন উত্তর আসছে। এরপর দেখে নেব কি দিয়েছে, টাইপ টু টাইপের একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের ভূমির ক্ষেত্রফল ও বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান পরস্পর সমান হলে তার উচ্চতা হবে ব্যাসার্ধের কত গুণ? দেখো এখানে দিয়েছে কি বক্রতলের ক্ষেত্রফল মানে টু পাই আর এইচ, এটা টু পাই আর এইচ সমান ভূমির ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার। এখন দেখো পাই পাই কাটলাম, আর দিয়ে স্কোয়ারটা কাটলাম, তাহলে পড়ে থাকছে কত? টু এইচ সমান আর আসছে, তাহলে এইচ সমান আর বাই টু অর্থাৎ শূন্য দশমিক পাঁচ আর হবে, তাহলে এখানে শূন্য দশমিক পাঁচ করতে হবে। এরপর দেখো নিচে যেটা দিয়েছে কি দিয়েছে এখানে দুটি সমান উচ্চতার লম্ববৃত্তাকার চোঙের আয়তন অনুপাত পঁচিশ টু ছত্রিশ, তাদের ভূমির ব্যাসার ব্যাসের অনুপাতটা লিখতে বলেছে, খুবই সহজ। দেখো ধরি দুটি চোঙের ব্যাসার্ধ হচ্ছে R one comma R two, তাহলে প্রথমটা কত হচ্ছে pi R one square H আর দ্বিতীয়টা হচ্ছে pi R two square H, এদের অনুপাত হচ্ছে পঁচিশ বাই ছত্রিশ। তাহলে পাই পাই কেটে গেলো, এইচ এইচ কেটে গেলো, R one square by R two square সমান পঁচিশ বাই ছত্রিশ, তাহলে R one by R two কত হলো পাঁচ is to ছয় আসছে।
এরপর দেখো দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের অনুপাত দিয়েছে, উচ্চতার অনুপাত দিয়েছে, বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত চেয়েছে। খুবই সহজ, চলো দেখে নাও। এখানে ধরি ব্যাসার্ধ হচ্ছে থ্রি এক্স আর টু এক্স, উচ্চতা হচ্ছে থ্রি ওয়াই আর টু ওয়াই একক। তাহলে প্রথমটার বক্রতলের ক্ষেত্রফল two pi R one H one, দ্বিতীয়টা হচ্ছে two pi R two H two. Two pi two pi কেটে দিলাম, তাহলে কি হচ্ছে আর ওয়ানের মানটা হচ্ছে থ্রি থ্রি এক্স, আর টুর মান হচ্ছে টু এক্স। দেখো থ্রি এক্স আর টু এক্স, এইচ ওয়ানটা হচ্ছে থ্রি ওয়াই আর এইচ টুটা হচ্ছে ফাইভ ওয়াই। লিখেছি এক্স ওয়াই কেটে গেল, কেটে গিয়ে এক্স এক্স কেটে গেল, এক্স এক্স আর ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে নাইন বাই দশ অর্থাৎ নাইন is to ten পেয়ে গেলাম। এরপর চলো দেখে নেবো, এখানে দিয়েছে টাইপ থ্রি, যেটা অঙ্কটা দিয়েছে টাইপ থ্রি নয়, এখানে টাইপ ফোরের যে অঙ্কগুলো দিয়েছে, একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন ভি ঘন একক, ভূমির ক্ষেত্রফল এ হলে উচ্চতা। দেখো আমরা জানি যে এ ইন্টু এইচ মানে বক্র ভূমির ক্ষেত্রফল গুণিত উচ্চতা সমান হচ্ছে আয়তন। সেক্ষেত্রে এইচ সমান কত লিখবো? এইচ সমান লিখবো ভি বাই এ, তাহলে উত্তর আসবে ভি বাই এ। এরপর দেখো একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসের দৈর্ঘ্য তিন সেমি দিয়েছে, উচ্চতা হচ্ছে চার সেমি হলে চোঙটির ভিতর সর্বাপেক্ষা লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত? দেখো এটা হচ্ছে একটা চোঙ যার ব্যাসটা তিন আর উচ্চতা চার, তাহলে লম্বা দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে এ বি, মানে এটা অতিভুজ, একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ। অতিভুজ মানে কি? রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার করলে ষোলো প্লাস নয় অর্থাৎ রুট পঁচিশ, তার মানে পাঁচ সেমি হবে। এরপর দেখো একটি নিরেট চোঙের উচ্চতা সাত সেমি, আয়তন আঠাশ পাই ঘন সেমি, চোঙটির বক্রতলের ক্ষেত্রফল কত হবে দেখে নাও। দেখো চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ সমান আঠাশ পাই দিয়েছে, পাই পাই কেটে দিলাম, আর স্কোয়ার গুণিত সেভেন বসালাম এইচ এর মানটা সমান আঠাশ, তাহলে আর স্কোয়ার সমান কত হবে? সাত চারে আঠাশ মানে চার পেয়ে গেলাম, আর এর মানটা দুই পেলাম। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? টু পাই আর এইচ, তাহলে দুই গুণিত বাইশের সাত গুণিত দুই গুণিত সাত, সাত সাত কেটে দিলাম, তাহলে কত আসছে? অষ্টআশি বর্গ সেমি। তাহলে শূন্যস্থানে আমরা লিখবো অষ্টআশি বর্গ সেমি। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এর পাশাপাশি আমার কোচির যে নতুন চ্যানেল পার্ক অফ মিঠাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।